13 জনের মধ্যে 9 জন, 10 জন, 11 জন উপস্থিত থাকে। যেমন ফিডিং, যখন আসো বাবা, যখনই ফিডিং।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম কি? তো এখানে কি নাকি mid day meal দেওয়া হয় না? বাচ্চারা mid day meal খাওয়ানি হয় না? কয়েকদিন দিতে আছে না?
মিটিং মাধ্যমে। বসে সুন্দর করে আসুন। ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কোনগুলিকে বলে? সরয়ু থেকে ঔ পর্যন্ত বর্ণগুলিকে স্বরবর্ণ বলে। ব্যঞ্জন বর্ণ কোনগুলিকে বলে? ক থেকে চন্দ্রবিন্দু।
এটা কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্র?
নয়াপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
কি সমস্যা কি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের?
সমস্যা বলতে এই 2 মাস, গত 2 মাস ধরে মানে চাউল ডাল দিতেছে না।
কারে?
ছোট বাচ্চারা মানে 3 বছর বয়স পর্যন্ত দিত হয়। তো 3 বছর পারানো হচ্ছে না।
হ্যাঁ। মানে অন্য অন্য বাচ্চারা দিতে আছে না?
না, গর্ভবতীরাও দিতেছে না।
কয় মাস ধরে?
2 মাস।
আর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাকি mid day মিলও দেওয়া হইতে আছে না দীর্ঘদিন ধরে?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে বলতে 10-12 দিন হইবো এরকম দিতেছে না।
খিচুড়িও খাওয়াইতে আছে না নাকি বাচ্চারারে?
দিদিমণির নাম কি?
মমেনা আক্তার।
মমনা আক্তার। আপনারা দিদিমণিরে জিজ্ঞাসা করছেন নি, কিল্লিগা মানে কিনা জিজ্ঞাসা না? তাহলে আপনারা জানেন নি, মানে কিল্লিগা দিতেছে না জিজ্ঞাসা নি কোনো সময়?
না, বাচ্চারা জিজ্ঞাসা কিরে খিচুড়ি না শুনলে কত চাইল না গেছে দিদিমণি।
চাল নাই।
চাইল না রান্ধে না। এই রান্ধনি। তো আমরা হ্যাঁ, চাইল না থাকলে কত রান্ধবে?
তো আজকে 10-12 দিন mid day মিল ইয়াটা বন্ধ নাকি? কিচেন রুমটা বন্ধ?
না, বন্ধ করে না, খোলা থাকে।
খিচুড়ি রান্ধা হয় না।
মনে হয় আইয়ে না।
ও, খিচুড়ি রান্ধা হয় না?
আইয়ে এনে।
আইয়ে, খিচুড়ি রান্ধে না, মহিলা আইয়ে। রেগুলার আইয়ে।
কিন্তু রান্না হয় না আর কি।
না, রান্ধা হয় না, না।
মানে খালি মুখেই বাচ্চারা ফিরে যাইতে লাগে।
খালি মুখে যা, না, মুড়ি তুড়ি খাওয়াই দে, ফাটা দে, এডি আরি, আর কি।
কিরকম এখানে স্টুডেন্ট আছে এখানে?
আছে তো।
প্রেগনেন্ট মাদার আছে, ল্যাকটেটিং মাদার আছে। তো আমার সেন্টারে প্রেগনেন্ট মাদার দুইজন, ল্যাকটেটিং মাদার দুইজন, তারপরে আছে 6 মান্থ থেকে 3 ইয়ার্সের বাচ্চা আছে 15 জন, আর 3 ইয়ার্স থেকে 6 ইয়ার্সের বাচ্চা আছে 13 জন।
তো তারা কি মানে চাল ডাল 2 মাস ধরে দেওয়া হইতেছে না বলে?
2 মাস ধরে, হ্যাঁ, take home ration যারা পায়, তাদেরকে চাল ডাল আসলে পরে একসঙ্গে দিয়ে দেওয়া হয়। হয়তো অনেক সময় আমাদের সেন্টারে অনেক সময় ধরেন বৃষ্টি বাদল থাকলে একটু আসতে লেট হয়, না হয়, বা অফিসে অনেক সময় অফিসেরও কাজের চাপ থাকে, হয়তো আসতে একটু লেট।
না, দীর্ঘ 2 মাস ধরে যে দেওয়ার কথা চাল ডালগুলা, ওইগুলা এলাকার যে মানে গর্ভবতী মহিলারা যে ওই পাইতেছে না।
পূজার বন্ধ টন্ধ গেছে, তখন অক্টোবর মাসে আইতে পারছে না, এবার নভেম্বর মাসে আইব কইতে আছে। আমি অফিসেও কথা কইছি, স্যারের সঙ্গেও কথা কইছি।
সিডিপিও স্যারের সাথে?
সিডিপিও স্যারের সাথে না, আমাদের সুপারভাইজার স্যারের সাথে।
সুপারভাইজারের নাম কি?
আমরা এই সেক্টরে।
হ্যাঁ।
তার নাম হচ্ছে রতন, রতন।
আচ্ছা, হ্যাঁ।